Hamster combo আবার স্ক্যাম করলো। ওয়েট ওয়েট গাইস, সত্যি কি hamster kombat আবার স্ক্যাম করলো নাকি এটা সম্পূর্ণ একটা গুজব? তো এই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। গাইস গাইস টিকটকে ঢোকা মাত্র আমি কিছু পাবলিককে দেখলাম যে hamster kombat নাকি স্ক্যাম করবে, এটা নিয়ে কথা কথোপকথন করতেছে বা বিভিন্ন ভিডিও আপলোড করে মানুষের ভেতরে গুজব ছড়াচ্ছে যে hamster kombat মানে স্ক্যাম করবে, পেমেন্ট দেবে না, এইসব, ছাব্বিশ তারিখে তারা লিস্টিং হবে না। তো গাইস এগুলো কোনো গুজব এখান দেন না, বড় বড় ইউটিউবার কিন্তু hamster kombat নিয়ে ভিডিও করতেছে এবং ছাব্বিশ তারিখে আপনাদের পেমেন্ট দেবে এবং কি আপনারা ডলার এখান থেকে কিন্তু পারবেন। তো বাড়তি গুজব এখান না দেয় ভালো। আর এটা সম্পূর্ণ একটা গুজব ছিল, যেহেতু এর কারণে এই ভিডিওটা তৈরি করা। তো গাইস আপনারা যত পারেন মাইনিং করেন, যত বেশি পারেন মাইনিং করেন। দেখেন এটা আমার নতুন আইডি। আর হ্যাঁ গাইস, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর মানুষের গুজব থেকে দূরে থাকবেন। আপনারা যত বেশি বেশি মাইনিং করবেন তত বেশি বেশি টাকা পাবেন। আর যারা যারা গুজব বানায়, মানে আপনারা যাতে ইনকামটা এখান থেকে না করতে পারেন বা কম করে আপনারা মাইনিং করেন প্রতিদিন, সেজন্য কিন্তু গুজবগুলো ছড়ায় তারা অবভিয়াসলি।